নমস্কার, আমি সুব্রত চক্রবর্তী, প্রধান শিক্ষক, Coochbehar মহারাজা নৃপেন্দ্রনারায়ণ হাই স্কুল। আমাদের শতবর্ষের সমাপ্তি অনুষ্ঠান আমরা এই মাসের এক তারিখে, সামনের মাসের অগাস্ট মাসের এক তারিখে সম্পূর্ণ করব, অর্থাৎ এক পয়লা অগস্ট দু হাজার চব্বিশ। এই অনুষ্ঠানে আগের দিন অর্থাৎ একত্রিশে জুলাই একটা মশাল মিছিল দিয়ে শহর পরিক্রমা করব এবং এক তারিখে আমাদের রবীন্দ্র ভবনে সম্পূর্ণ প্রোগ্রামটা হবে। এই প্রোগ্রামে মৃণাল চক্রবর্তী, যিনি ভারতবর্ষের ন্যাশনাল স্পোর্টস টিমের মেন্টাল মনোবিদ আর কি, উনি থাকবেন। সকালে ছাত্রদেরকে একটা সেশন নেবেন এবং তারপর একটা গার্জিয়ানদের সেশন হবে, তারপর আমাদের অতিথিদের নিয়ে একটা সম্বর্ধনা সভা হবে এবং পরবর্তীতে বিদ্যালয়ের এবং কিছু সঙ্গীত অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়েছে, সেই ব্যাপারগুলো চলবে। শেষের অনুষ্ঠানটিতে কৌশালী ব্যানার্জি সঙ্গীতানুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করবেন বিদ্যালয়ের তরফ থেকে। এর সাথে আরও একটা ব্যাপার জানানোর, এই বছর পনেরোই অগাস্টে বিদ্যালয়ের ছাত্ররা পঞ্চাশ জন রেড রোডে অংশগ্রহণ করবে প্যারেডে এবং সাথে আমাদের বিদ্যালয়ের থেকে শিক্ষক শিক্ষিকারাও থাকবেন এবং আরও ব্যান্ড পার্টির যারা আছে এনসিসির সাথে থাকে তারাও ওই প্যারেডে অংশগ্রহণ করবেন।
বললাম, Coochbehar শহরে যে প্রতিষ্ঠিত শিক্ষা ক্ষেত্রগুলো রয়েছে, বিদ্যালয়গুলো রয়েছে, নৃপেন্দ্র মহারাজা নৃপেন্দ্র হাই স্কুল তাদের মধ্যে একটা। এবং আমাদের ইতিহাস একটু অন্যরকম। আমরা অন্যান্য বিদ্যালয় থেকে একটু নিজেদেরকে স্বতন্ত্র মনে করছি এই জায়গায়। গর্বের একটা বিষয় রয়েছে এই জন্যই যে আমাদের স্কুলের প্রতিষ্ঠাই হয়েছিল Coochbehar এর রাজ পরিবারের হাত ধরে, এবং তার সৃষ্টি এবং তার বেড়ে ওঠা পুরোটাই Coochbehar রাজ পরিবারের চেষ্টায়, উদ্যোগে, তাদের পৃষ্ঠপোষকতায় এটা আজকে আমরা একশো বছর পরে যে জায়গায় এসে পৌঁছেছি, এই পুরোটাই অবদান Coochbehar রাজ পরিবারের জায়গা। তো সেই শতবর্ষ আমরা শুরু করেছি গত বছর পয়লা আগস্ট থেকে, এবং আজকের এই চব্বিশের পয়লা আগস্ট গিয়ে তার সমাপ্তি হবে। আমাদের অনুষ্ঠান ছিল বছরব্যাপী অনুষ্ঠান, এক বছরব্যাপী অনুষ্ঠান। আমরা পয়লা আগস্ট শুরু করেছিলাম বিভিন্ন কর্মকাণ্ডের মধ্য দিয়ে, সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে। তার পরবর্তীকালে আমরা ফুটবল খেলার ব্যবস্থা রেখেছি, ইন্টার স্কুল ফুটবল প্রতিযোগিতা হয়েছিল। তারপরে তার যা ফাইনাল যেটা হয়েছিল, নৈশ গেম হয়েছিল, ফাইনালটা বেশ আকর্ষণীয় হয়েছিল, সবাই উপভোগ করেছে। এবং এখানে আরেকটাও জিনিস যেটা ভাগ্য আমাদের সাথ দিয়েছে, আমাদের স্কুলে সেই টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছে, হ্যাঁ, এটাও একটা গর্বের বিষয়। তারপরে আমরা রক্তদান শিবির করেছি, হসপিটালে রোগীদেরকে ফল বিতরণ করেছি, এই ধরনের নানাবিধ কর্মকাণ্ড আমাদের হয়েছে। এবং আগামীতে যেটা হতে যাচ্ছে, পয়লা আগস্ট আমাদের সমাপ্তি অনুষ্ঠান, এই বর্ষব্যাপী শতবর্ষ উদযাপনের, তার অঙ্গ হিসাবে রয়েছে আমরা মোটিভেশন একটা ক্যাম্পের ব্যবস্থা করেছি। সেখানে মৃণাল চক্রবর্তী হেডমাস্টার সাহেব বললেন উনি আসবেন, উনি ছাত্রদের যেমন একটা মোটিভেশন ক্লাস নেবেন, সেশন নেবেন, ঠিক সাথে সাথে তারপরে গার্ডিয়ান যারা অভিভাবক অভিভাবিকা আছেন তাদের জন্য একটা বিশাল বিশেষ একটা ক্লাসের মোটিভেশন ক্লাসের ব্যবস্থা তিনি রেখেছেন। এটা একটা অভিনব উদ্যোগ, এর আগে Coochbehar এরকম হয়েছে বলে জানা নেই আর কি। আমরা ছাত্রছাত্রীদের যাতে মানসিক উন্নতিটা ঘটে সেই দিকেও আমরা নজর রেখেছি, নজর রেখে এই সমস্ত অনুষ্ঠানের আয়োজন আমরা করেছি। এবং পরিশেষে বিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা তারা কালচারাল মানে সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করবে, নাচ গান ইত্যাদি তো আছেই। এছাড়াও বর্তমানে এই সময়ে বিখ্যাত লোকসঙ্গীত শিল্পী পৌষালী ব্যানার্জি, আমরা সবাই অল্প বিস্তর তার নামটা জানি, পৌষালী ব্যানার্জি আমাদের আমন্ত্রণে সাড়া দিয়েছেন, তিনি আসছেন, তিনি এসে সঙ্গীত পরিবেশন করবেন। এই মোটামুটি আমাদের। আর একত্রিশ তারিখে, যেটা ঠিক আগের দিন ইভ অফ the celebration যেটাকে বলা হচ্ছে, একত্রিশ তারিখে আমরা একটা মশাল মিছিল করছি স্কুলের গেট থেকে। হ্যাঁ, একশোটা মশাল থাকবে, সেখানে ছাত্রছাত্রীর টিচাররা, প্রাক্তন প্রাক্তনী যারা আছেন তারাও, প্রাক্তন শিক্ষক শিক্ষিকা যারা আছেন তারাও প্রত্যেককে প্রত্যেকে অংশগ্রহণ করবে এখানে। আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে হেডমাস্টার সাহেব বললেন, আমাদের ম্যানেজিং কমিটির মাননীয় সভাপতি তিনিও বললেন, আমন্ত্রণ জানান সবাইকে। আমিও বিদ্যালয়ের পক্ষ থেকে, আমি বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র, বর্তমানে শিক্ষকতা করছি, সুতরাং আমার স্কুলের সাথে একটা আবেগ জড়িয়ে আছে, অন্যদের মতো আমারও একটা আবেগ জড়িয়ে আছে। সেই জায়গাটায় দাঁড়িয়ে আমি সবাইকে, যারা বিদ্যালয়ের বর্তমান ছাত্র, প্রাক্তন ছাত্র, প্রাক্তন শিক্ষক শিক্ষিকা, যারা কোনো না কোনোভাবে বিগত দিনে এই স্কুলের সাথে বিভিন্ন কাণ্ড কোনো না কোনো কর্মকাণ্ডের সাথে জড়িয়ে ছিলেন, তাদের সবাইকেই আমন্ত্রণ জানাচ্ছি যে একত্রিশে জুলাই সেই মশাল মিছিল, তাতে অংশগ্রহণ করবেন আপনারা অবশ্য অবশ্যই, এবং সন্ধ্যাবেলায় রবীন্দ্র ভবনে যে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে সেখানেও সবাই আসবেন। এটা স্কুলের পক্ষ থেকে, সকলের পক্ষ থেকে আমার একটা আমন্ত্রণ।
আমি নৃপেন্দ্রনাথ রায়, বর্তমান পরিচালন সমিতির সভাপতি। এবং আমার একটা ইতিহাস রয়েছে, ইতিহাস বলতে আমার একটা ব্যাকগ্রাউন্ড রয়েছে। এই স্কুলের আমি প্রাক্তন ছাত্র, প্রাক্তন টিচার। দুজন যে এখানে পাশে বসে আছে, জয়ন্ত বাবু এবং শ্যামল, আর পিছনে দুজন আছে, এই দুজন আমার ডাইরেক্ট ছাত্র, ওরাও ছাত্র আমার, কিন্তু ওরা শিক্ষকতা করছে। আর মেনলি আমাদের যে অনুষ্ঠানটা তেইশে যে দু হাজার তেইশ থেকে যে শুরু হয়েছে পয়লা আগস্ট, এই গোটা ব্যাপারটাই কিন্তু আমাদের স্কুলের, আপনারা জানেন যে অ্যালুমিনি অ্যাসোসিয়েশন একটা হয়েছে, তার সম্পাদক সমীর ঘোষ এবং শুভেন্দু রয়েছে। তো এরাই মোটামুটি কাজকর্মগুলো করেছে এবং সুষ্ঠুভাবে করেছে, এই জন্য ওদের ধন্যবাদ দিচ্ছি। এবং যথেষ্ট পরিশ্রম করেছে আমার হেডমাস্টার এবং দুই আমার এক্স স্টুডেন্ট শ্যামল এবং একজন আছে অসীম, হ্যাঁ সবাই আছে। এরা মানে কি বলবো, অমানসিক পরিশ্রম এরা করেছে, যার ফলে আজকে আমরা এই সার্থকতা পেতে চলেছি। এখনও শেষ হয়নি আমাদের অনুষ্ঠান। আশা করছি আমরা ঠিক মতো করে সব কিছু হবে হবে আমাদের অনুষ্ঠানগুলো। হেডমাস্টার তো বললেনই যে আমাদের অনুষ্ঠানটা, তো আমি এই বিষয়ে বেশি কিছু বলবো না। আমি ওই আগের মতো করে আবার বলছি, আমার প্রাক্তন ছাত্রদের, প্রাক্তন অভিভাবক যারা আছেন বা আমাদের স্কুলকে ভালোবাসে, তাদের সবাইকে আপনাদের মাধ্যমে সবাইকে আবেদন করছি যাতে ওরা আমাদের তো বুধবার একত্রিশে জুলাই একটা মশাল মিছিল আছে, সেটাতে পার্টিসিপেট করার জন্য, এবং তার সাথে সাথে যে একত্রিশ তারিখ এক তারিখে আমাদের রবীন্দ্র ভবনের অনুষ্ঠানটি হবে, তাতে যাতে সবাই আসে। আমাদের প্রাক্তন ছাত্র, বর্তমান ছাত্র, অভিভাবক, অভিভাবিকা সবাইকে আমন্ত্রণ জানিয়ে আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।